মাতবর সাহেব, মোরা কি আগের জায়গায় আর খারাপ কাতে বমু না?
দাদা আগের যা পাওয়া যাবে না,
কে আগের জায়গায়? হ্যাঁ, কে আগের জায়গায় বইলে তো ভালো ছেলে, ওই জায়গাটায় একটা টাকা পাইতাম।
না ও জায়গার মানুষ এখন জানিয়ে গেছে মগো এই ব্যবসার কথা যে মোরা এই খারাপ করে এরপর চলি, কারণ মগো যাইতে হবে আর এক জায়গায় ল দেশ কেন দেখা মানে কোথায় যাই।
লড়তে।
ওই যে দেখ দেখ ওই ওই দেখছো ওরা মানে খারাপ করে, ও কোথায় তুই বেশি কামাবি।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশি তো পামু। হ্যাঁ, কেমন আমি ওই ডিজিটাল খয়রাতি, আমাদের আমি তো অবশ্যই বেশি পামু।
তা যা ওখানে যাই ব। আমি হয়
আমার ওই একটু মাইয়ে লইছে, মগো লাগে একটু মাইয়ে থাকলে ভালো হইতো।
না না মায়ের দিকে চা দেবে, তুই ও কোথায় বেশি খারাপ করবি আল্লাহ ওরে লই যাবি। ওখানে খাওয়াইলাম কিলো। হ্যাঁ
এ, কি পাউডার একটু মেলা তো মেলাই খেলাই কে জায়গা সরকারি জায়গা পাইয়া কালে মেলাই বইছ।
হ্যাঁ
এ এই লোক দিতে না। হ্যাঁ, বুঝলাম যে এরা মালদার পার্টি এখন দিদি খরচ করতে বসে।
হ্যাঁ, ফাও কথা কই না, ফাও কথা কই না, আই তো খরচ করতে পাও। আমি এসে ডিজিটাল খরচ দিতে
হ্যাঁ বেড়া তুমি, হ্যাঁ বেড়া।
বীজের নাম। হ্যাঁ ভাই, ভাই
হে ও কি ওইটা ভাই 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 করে টাকা দিয়ে দেন।
ভাই
ভাই, মোর কাছে টাকা নাই ভাই, মোরে মাফ করেন ভাই।
ভাই
ভাই, ভাই মাফ করেন ভাই।
না ভাই,
ভাই, টাকা দেওয়া গেছে ভাই।
দশটা টাকা দেন ভাই।
ভাই ভাই, টাকা দেওয়া।
ভাই, ভাই, পরে পরে এখন নাই ভাই, টাকা
ওই দাঁড়ান দেই ভাই, দেখলাম ওই জায়গায় তিনটে খরাতি বই রয়েছে, আপনি খরাত টরাত দিলেন না, চললে এলেন, কাহিনী কি?
ভাই কন কি? ভাই, আপনি কোটটাই পরা আছেন, আপনি ধনী মানুষ তাই আপনি দেন ভাই। আমার কাছে টাকা নাই ভাই, আপনি দেন ভাই, আপনি ধনী মানুষ, আপনি কোটটাই পরা আছেন।
আরে ভাই না শোনেন ভাই, ভাই ওরা তো গরিব গুড়া মানুষ, ওদের দুই চার না দান তাই ওরা খাইবে কি? হ্যাঁ?
আরে ভাই আপনি দেন ভাই, আপনি আপনি বড় লোক মানুষ ভাই, আপনি টাকা দেন ভাই।
আরে ভাই ওরা খরাত পাতে বইছে ভাই, ওকে দেন ভাই দশটা টাকা দেন, ওকে দেন ভাই।
না ভাই, আপনি দেন ভাই, আপনি আপনি বড় লোক মানুষ ভাই, আপনি টাকা দেন। আপনি তো কত সুন্দর কোটটাই পরা, আমি গরিব মানুষ, দেন না ভাই, আপনি টাকা দেন ভাই।
ভাই তাই দিমু আন, এদিকে আন, ওদিকে একটু কথা আছে,
तेरा तो गेम बजाना पड़ेगा।
হ্যাঁ ভাই, কি কথা কবেন কন ভাই?
এদিকে আন। আরে শালার তো শালা তোর লগে আছে কি বাইরে?
ভাই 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 মোরে মাফ করেন ভাই, আমাদের টাকা পয়সা যা আছে ভাই দিতে আছি ভাই।
হ্যাঁ তাড়াতাড়ি বাইরে।
ভাই ভাই অল্প কাঠা আছে ভাই, এই আছে ভাই, এই ভাই।
এই টিমের সর্দার হইছি আমি, বোঝো নাই?
হ্যাঁ ভাই, আমি দিতে আসি ভাই, টাকা দিতে আসি ভাই।
হ্যাঁ তা যাই সুন্দর মতো যাই ওকে টাকা দিস. এবার না যা হয়েছে যদি কাউকে ধরে এই দেখ ভাই।
না না ভাই, কে তোর ভাই।